ইন্দোনেশিয়ায় ধসে পড়া স্কুলের ধ্বংসস্তূপে একানব্বই জনের চাপা পড়ার আশঙ্কা। ইন্দোনেশিয়ায় ধসে পড়া স্কুল ভবনের ধ্বংসস্তূপের নিচে এখনও কমপক্ষে একানব্বই জন আটকা পড়ে আছে। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা এ তথ্য জানিয়েছে। এর আগে সংস্থাটি আটত্রিশ জনের আটকা পড়ার কথা জানিয়েছিল। ধ্বংসস্তূপের নিচে কমপক্ষে ছয় জন এখনও জীবিত আছে বলে জানিয়েছে সংস্থাটি। প্রায় দুই দিন ধরে তারা সেখানে আটকা পড়ে আছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক বিবৃতিতে জানিয়েছে, ভারী যন্ত্রপাতি ব্যবহারের ফলে আরও ধস নামতে পারে, তাই যন্ত্রপাতি ছাড়াই গর্ত খনন করে জীবিতদের উদ্ধার প্রচেষ্টা চালানো হচ্ছে। এতে আরও বলা হয়েছে, অনুসন্ধান ও উদ্ধার দল ধ্বংসস্তূপের একটি অংশে এখনও ছয় জনের বেঁচে থাকার চিহ্ন শনাক্ত করেছে। উদ্ধারকারীরা তাদের খাবার ও পানি সরবরাহ করতে সক্ষম হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী স্কুল ভবন ধসে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও প্রায় একশো জন। আহতদের মধ্যে সত্তর জনকে ছেড়ে দেওয়া হয়েছে, ছাব্বিশ জন এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে পরিসংখ্যানে এখনও চাপা পড়ে থাকা ভুক্তভোগীদের সংখ্যা উল্লেখ করা হয়নি। পূর্ব জাভার সিদোয়ারজোতে অবস্থিত আল খোজিনি ইসলামিক বোর্ডিং স্কুলে দুর্ঘটনার পর ঘটনাস্থলে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা, সামরিক বাহিনী ও পুলিশ সহ তিনশো জনেরও বেশি উদ্ধারকর্মী পাঠানো হয়েছে। সোমবার বিকেলে নামাজের সময় স্কুল ভবনটি ধসে পড়ে। কর্তৃপক্ষ বলছে, উপরের তলায় অননুমোদিত নির্মাণ কাজ চলাকালীন স্কুলের ভিত্তিস্তম্ভগুলো ভেঙে পড়ে।